আমরা লাস্ট ভিডিওতে এই কন্টেন্ট বক্সটা ক্লোন করছিলাম আর এটা কীভাবে রেসপন্সিভ করতে হয় সেটা দেখছিলাম। তো আমরা এই ভিডিওতে দেখব কিভাবে এই প্রোডাক্ট বক্সটাকে ক্লোন করতে পারি। তো শুরুতে আমি এখান থেকে একটা কন্টেইনার নিয়ে নিব আর এই কন্টেইনারকে রিনেম করে প্রোডাক্ট বক্স নামটা দিয়ে দিই। এখন আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পারবো এখানে ডাবল কলামের একটা কন্টেইনার আছে। এটার উইথটা দেখে নেই, সম্ভবত আগেরটার মতোই। হ্যাঁ, উইথটা হচ্ছে 768 পিক্সেল আর কি, 768 পিক্সেল। তো এই প্রোডাক্ট বক্সটাকে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিই। তো আমরা কালার পিকার দিয়ে কালার পিকার দিয়ে কালারটা কপি করে নিয়ে আসলাম। এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে এখানে। এবার প্রোডাক্ট বক্সের ভিতরে আমি টু কলামের একটা কন্টেইনার নিলাম আর এই কন্টেইনারের নাম দিলাম হচ্ছে মেইন কন্টেইনার। এটার নাম দিলাম হচ্ছে লেফট সাইডে ইমেজ আর রাইট সাইডে হচ্ছে কন্টেন্টস। তো এবার মেইন কন্টেইনারকে আমি ফিল অ্যাভেলেবেল উইথ দিলাম আর এটাকে একটা 768 পিক্সেল হচ্ছে ম্যাক্স উইথ দিয়ে দিলাম। প্যাডিংটা দেখে নিই, টপ আর বটম হচ্ছে 80 পিক্সেল 80 পিক্সেল করে হচ্ছে আপনার প্যাডিং আছে। তো আমরা কি করব, আমরা এই প্রোডাক্ট বক্সকে সিলেক্ট করে এখানে প্যাডিং টপ দেবো 80 পিক্সেল আর প্যাডিং বটমও 80 পিক্সেল দিয়ে দিব। এবার এই মেইন কন্টেইনারকে আমরা যদি খেয়াল করে দেখি এখানে একটা বর্ডার আছে চারদিকে, রাইট? তো আমরা এই মেইন কন্টেইনারকে সিলেক্ট করে, আচ্ছা আমরা আরেকটা কাজ করতে পারি, এটাকে হচ্ছে আমরা গ্রুপ ইনটু কন্টেইনার করি। এটার নাম দিয়ে দিলাম হচ্ছে মেইন কন্টেইনার, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে image plus contents, image plus contents. এটাকে এখান থেকে ফিল অ্যাভেলেবেল উইথ দিয়ে দেব।
এখানে এলিমেন্ট দিলেই হয়ে যাবে। আচ্ছা, আমরা এটাকে কাজ করি, এখান থেকে এটা ম্যাক্স উইথটা এখানে না দিয়ে আমরা মেইন কন্টেইনারকে 768 একটা দিয়ে দিই। তার মানে কি করলাম, আমরা যে আগে যে টু কলামের একটা লেআউট নিয়েছিলাম সেটাকে এখান থেকে ক্লিক করে আমরা এক্সট্রা একটা গ্রুপ ইন্টু কন্টেইনার করে এক্সট্রা একটা কন্টেইনার নিয়ে নিছি। তো এই কন্টেইনারটাকে আমরা একটা বর্ডার দিব, সেটা হচ্ছে এখান থেকে বর্ডার সলিড না দিয়ে আমরা দিব ড্যাশড, মানে আপনারা দেখবেন যে ড্যাশ ড্যাশ এরকম একটা, রাইট, এটার মতো হয়েছে। এটাকে একটু সিলেক্ট করি মেইন কন্টেইনারকে, হ্যাঁ 1 পিক্সেল ঠিক আছে। আর এবার যে সেকশনটা আছে, এবার মেইন কন্টেইনারের ভিতরে আমি চারোদিকে 2 পিক্সেল করে হচ্ছে, আচ্ছা 1 পিক্সেল করেই আমি দেবো, অথবা 1 অথবা 2 পিক্সেল করে আমরা প্যাডিং দিলাম এটার ভিতরে 2 পিক্সেল করে। দেন এই মেইন কন্টেন্ট যেটা আছে ইমেজ কন্টেন্ট, সেটাকে আমরা বর্ডার রেডিয়াস দিয়ে দিব, কারণ এটা যদি আপনি খেয়াল করে দেখেন দেখবেন এখানে একটা বর্ডার রেডিয়াস আছে। তার আগে একটা কাজ করি, আমরা ইমেজ এলিমেন্টটা নিয়ে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এই রাইট কন্টেনার যেটা আছে কন্টেন্টস, এটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবো হচ্ছে হোয়াইট কালার। আর এই পাশে যে ইমেজটা আছে ইমেজ কন্টেনার, এখানে হচ্ছে আমরা ইমেজটা দিয়ে দিব। এই জন্য আমাদের ইমেজ এলিমেন্টটা নিয়ে আসবো এখানে। আনার পরে আমরা ইমেজটাকে আপলোড করব। তো আমাদের মনে হয় ইমেজটা অলরেডি আপলোড করা আছে, জাস্ট সিলেক্ট করলেই হয়ে যাবে। এই ইমেজটা, আচ্ছা এটা না, মানে এটার মতো আরো একটা ইমেজ আছে মেবি। এবার খেয়াল করে দেখেন এই ইমেজ কিন্তু হচ্ছে একটা পিএনজি ইমেজ, সেটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে পাচ্ছে না। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে দিয়ে দিতে পারি। তো এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করলাম, করার পরে আমরা যে ইমেজটা নিছি এই ইমেজের উপরে যে ইমেজের কন্টেইনার আছে সেই কন্টেইনারটাকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দেই এখান থেকে। তো এটার নাম আপনি হচ্ছে ইমেজ কন্টেইনার হিসাবে রিনেম করতে পারেন, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। এবার যদি আমরা জুম করে খেয়াল করে দেখি তাহলে দেখতে পারবো আমাদের কিন্তু এই যে কর্নারগুলো আছে এগুলা কিন্তু রাউন্ড করা লাগবে। আপনি যদি খেয়াল করেন দেখবেন এই কর্নারটা কিন্তু রাউন্ডেড, রাইট? এই পাশে এই পাশে সবগুলো কিন্তু রাউন্ডেড কর্নার। তো আমরা কি করব, আমরা এজন্য এই যে ইমেজ আর কন্টেন্টস যে কন্টেইনারটা আছে এই দুইটা মিলে একটা কন্টেইনার আছে, এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করে এটার বর্ডার দিব হচ্ছে আমরা 5 পিক্সেল, কিন্তু এখানে কোনো বর্ডারের স্টাইল দেবো না, অনলি রেডিয়াস দিয়ে রাখবো, বর্ডার রেডিয়াস 5 পিক্সেল। তো আমি যদি এবার এটাকে জুম করে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু ঠিকমতো হয়ে গেছে। তো এই বর্ডারটা দেওয়ার জন্য আমরা কি করছি, এই যে কন্টেইনারটা ছিল এটাকে আমরা আবার এক্সট্রা একটা গ্রুপ ইন্টু কন্টেইনার করে আর একটা কন্টেইনার দিছি, কারণ এই কন্টেইনারের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে বর্ডার আছে হচ্ছে এই মানে এই মেইন কন্টেইনারে একটা বর্ডার দিছি, আর ইমেজ প্লাস কন্টেন্টস যে কন্টেইনার আছে সেটাকে বর্ডার রেডিয়াস করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন এই পর্যন্ত। এবার আমরা সিম্পলি এই টেক্সটগুলোকে কপি করে নিয়ে যাব। তো এখন একটা জিনিস খেয়াল করে দেখতে হবে, এখানে কিন্তু একটা হরিজন্টাল বার আছে, তাই না? তো এটা করার জন্য আমরা কি করতে পারি, আমরা একটা কন্টেইনার নিব, এক্সট্রা কন্টেইনার নিয়ে এই কন্টেইনারটার নাম দিলাম হচ্ছে ফ্রি গিফটস। আচ্ছা, ফ্রি গিফটের জন্য তো এই জন্য নাম দিলাম। তো এরপরে আমরা কি করব, এখানে হচ্ছে একটা কন্টেইনার নিব, আর আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রি গিফটস যে একটা কন্টেইনার নিচ্ছি তার ভিতরে একটা কন্টেইনার নিচ্ছি, এটার নাম দেব হচ্ছে ডিভাইডার। তো আমরা কি এর আগে ডিভাইডার ইউজ করছি? হ্যাঁ, আমরা একটা কাজ করতে পারি, আমরা এই ডিভাইডারটাকে এখান থেকে কপি করে আনতে পারি। তো নতুন করে ডিভাইডার আসলে নেওয়ার দরকার নেই, এটাকে আমরা স্টাইল করলে হয়ে যাবে। তো ফ্রি গিফটসের ভিতরে যে ডিভাইডার ছিল এটা আমরা আগে রিমুভ করে দিলাম। তো ফ্রি গিফটসের ভিতরে আমরা ডিভাইডারটা নিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিভাইডারটা কিন্তু এই যে টপে চলে গেছে, রাইট? এটাকে আমরা একটু পরে স্টাইল করব। এখানে একটা ইমেজ এলিমেন্ট লাগবে আর টেক্সট এলিমেন্টটা লাগবে। তো আমরা একটা কাজ করি, আমরা একটা ইমেজ এলিমেন্ট নিয়ে নিই। ইমেজ এলিমেন্টটাও নিয়ে নিলাম। এখানে ইমেজটা হচ্ছে এখানে মনে আপলোড করা আছে। এটার সাইজটা দেখে নিই। এটা সাইজ হচ্ছে 12 বাই 18। আর একটা টেক্সট এলিমেন্ট লাগবে, সেটা আমরা নিয়ে নিলাম। টেক্সটটা হচ্ছে ফ্রি গিফটসের এটা। তো আমরা এটাকে সিলেক্ট করে এখান থেকে 12 সিলেক্ট করে এটাকে হচ্ছে হাইটটা হচ্ছে ফিক্সড হাইট না দিয়ে র্যাপ কন্টেন্ট দিয়ে দিলাম, মানে এটার ইমেজের যে সাইজ ওই অনুযায়ী হাইটটা নিয়ে নিবে। আর এবার এই ফ্রি গিফট যে টেক্সটটা আছে সেটা সাইজটা দেখে নিই, সেটা সাইজ হচ্ছে 12, 12 আর 18, লাইন হাইট 18 আর উইথ হচ্ছে হাইট হচ্ছে 700। সো এটাকে হচ্ছে আমরা, আচ্ছা আমরা এই সেকশনে ইন্টার সেকশনটাকে সিলেক্ট করে এখানে একটা ফন্ট দিয়ে নিই, সেটা হচ্ছে ফন্টটা হচ্ছে ইন্টার আর ফন্টের কালারটা হচ্ছে ব্ল্যাক। তো এটার ভিতর যত এলিমেন্ট থাকবে বাই ডিফল্ট হচ্ছে ইন্টার ফন্ট আর হচ্ছে কালারটা ব্ল্যাক পেয়ে যাবে। তো আমরা যেটা সিলেক্ট করে দেখি তো আমরা দেখতে পাচ্ছি যে ফন্টটা ইন্টার কিন্তু বাই ডিফল্ট পেয়ে গেছে, কালারটাও কিন্তু ঠিকই আছে। তো এবার আমরা ফন্টটা হচ্ছে 12 পিক্সেল করবো আর বোল্ড করে দেবো, এটা হচ্ছে লাইন হাইট হবে 18, এটুকু মোটামুটি ঠিক আছে। এবার এই কন্টেন্ট এই যে একটা ডিভাইডার আছে সেটাকে আবার আমি ডুপ্লিকেট করব, করার পর এটাকে নিচে নিয়ে আসবো। আর একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এটা এই যে ইন্টারসেকশন আছে সেটার ভিতরে হচ্ছে 48 পিক্সেল করে প্যাডিং আছে চারোদিকে, রাইট? তো আমরা কি করবো, প্রথমে আমরা হচ্ছে এই যে কন্টেন্ট সেকশনটা আছে এই কন্টেন্ট সেকশনটাকে সিলেক্ট করে চারোদিকে 48 পিক্সেল করে দিয়ে দিব। তো আপনার শিফটে চাপ দিয়ে যদি এখানে ক্লিক করে এভাবে ড্র্যাগ করেন তাহলে এখানে চারোদিকে একসাথে চলে আসবে 48, রাইট? কিন্তু আমরা যদি খেয়াল করে দেখি তাহলে এই কন্টেন্টটা কিন্তু যে পুরো স্পেস পাচ্ছে না। এর পিছনে কারণ হচ্ছে এই কন্টেন্টসটা হচ্ছে যদি আমি ফ্রি গিফটটাকে সিলেক্ট করি এই কন্টেইনার, এটা হচ্ছে র্যাপ করা আছে, যেটা আমরা ফিল অ্যাভেলেবেল উইথ দিয়ে দেবো। তো ফিল অ্যাভেলেবেল উইথ দিয়ে দিলে এটা পুরো জায়গাটা নিয়ে নেবে, রাইট? এবার এই যে ফ্রি গিফট যে এলিমেন্ট আছে, কন্টেইনার আছে, সেটার ভিতরে আমরা কিন্তু ডিভাইডার নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তো আমরা এই ফ্রি গিফট সেকশনটাকে সিলেক্ট করে মানে কন্টেইনারটাকে এখান থেকে লেআউটের ডিরেকশন হরিজন্টাল দিয়ে দেবো। তো হরিজন্টাল দিয়ে দিলে সব কিছু কিন্তু লেফটে চলে আসছে। বাট এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ডিভাইডারের হাইটটা হচ্ছে আমরা এখান থেকে ফিক্সড করে দেবো, সেটা হচ্ছে 1 পিক্সেল। আর এই ডিভাইডারের সাইজটা আমরা দেখে আসি কতটুকু, সম্ভবত 30 পিক্সেল হতে পারে, 20 পিক্সেল। তো এই ডিভাইডারকে আমরা সিলেক্ট করে এটাকে একটা ফিক্সড হাইট দিয়ে দেবো। সো ফিক্সড উইথ হচ্ছে 20 পিক্সেল আর হাইট হচ্ছে 1 পিক্সেল। আর এই ডিভাইডারটাকেও সেম, এটাকে আমরা দিয়ে দেবো 20 পিক্সেল আর হাইট হচ্ছে 1 পিক্সেল। তো এবার যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাবেন জিনিসটা কিন্তু মোটামুটি ফিক্সড হয়ে গেছে। তো এবার আমি ফ্রি গিফট সেকশনটাকে সিলেক্ট করে এটার হাইটটা দিব হচ্ছে র্যাপ কন্টেন্ট, কারণ এটা নিচে আর অনেকগুলো কন্টেন্টস আমার আসবে। আর এখান থেকে এভাবে দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল করে দেখি, আচ্ছা এটার মাঝখানে কলাম গ্যাপ হচ্ছে 6 পিক্সেল। তো ফ্রি গিফটের ভিতরে এই ইমেজ আর এই ফ্রি গিফট এই দুটাকে আমরা সিলেক্ট করে একটা কন্টেইনারে নিব, গ্রুপ ইন্টু কন্টেইনার। নেওয়ার পরে এটার মাঝখানে আমরা 6 পিক্সেল করে গ্যাপ দিয়ে দিব। আর এই ফ্রি গিফট যে এলিমেন্ট আছে সেকশনটা আছে এটা আমরা পুরোটা সিলেক্ট করে এখান থেকে স্পেস সিলেক্ট করে দিয়ে দেবো, যাতে দুই পাশে যতটুকু স্পেস দরকার অতটুকু নিয়ে মাঝখানে এইরকম হয়ে থাকে। আর এই কন্টেইনারটাকে সিলেক্ট করে আমরা মিডিলে দিয়ে দিব। হ্যাঁ, এটা মোটামুটি মিডিলেই আছে।
তো মোটামুটি এটুকু হয়ে গেল। এবার আমাদের কাজ হচ্ছে এই টাইটেল ফন্টটাকে নিয়ে আসা। তো এটা আমরা সিলেক্ট করলাম, আমরা এটার সাইজটা দেখে যাই। সাইজটা হচ্ছে 27 আর 33, 900 হচ্ছে ফন্ট ওয়েট। ওকে, তো আমরা এখান থেকে একটা হেডিং এলিমেন্ট নিলাম, নেওয়ার পরে স্টাইলটা করব 27 33, ফন্ট ওয়েট হচ্ছে ব্ল্যাক, মানে 900। এবার আমরা মিডলে দিয়ে দিলাম। আচ্ছা, ফ্রি গিফট সেকশনটাকে আমরা এখান থেকে র্যাপ কন্টেন্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এইটাকে এখান থেকে মিডলে, সব কন্টেন্ট মিডলে দিয়ে দিলাম। আর ফ্রি গিফটসের আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, ওকে, এটা সাইজটা হচ্ছে ফিল অ্যাভেলেবেল দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটাকে সিলেক্ট করে আমরা ফন্টের স্পেসিং করে দিলাম হচ্ছে 0। আর আমরা সাইজটা একটু ছোট করি, যেহেতু ফন্টটা সেম না, সো ফন্টের সাইজটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আমরা একটু ছোট করে নিলাম যাতে এটার সাথে এখানে অ্যাড হয়ে যায়। তারপরে এই টেক্সট এলিমেন্টটা নিয়ে নিই, এটার সাইজ হচ্ছে 13 বাই 18। ওকে, আমরা এখান থেকে একটা টেক্সট এলিমেন্ট নিয়ে নিলাম। আচ্ছা, ঠিক মতো কপি করতে পারি নাই। 13 18, এটা হচ্ছে রেগুলার মানে 400। ওকে, দেন এটা নিচে একটা বাটন আছে, তো আমরা এই বাটনটা নিয়ে নিই। একটা জিনিস খেয়াল করে দেখি এখানে লাইন হাইটগুলো কতটুকু করে ইউজ করছে। প্যাডিং হচ্ছে 8 pixel, 8 pixel, 16 pixel. ওকে, তো আমি এই টেক্সট এলিমেন্টটাকে সিলেক্ট করে প্যাডিং দিতে পারি, তো মার্জিন দিতে পারি। আপাতত আমরা প্যাডিং দিয়ে রাখি। এখানে হচ্ছে ওপরও 8 পিক্সেল আর নিচে হচ্ছে 8 পিক্সেল। এবার আমরা বাটনটা নিয়ে নিব। বাটনের টেক্সটটাকে আমরা এখান থেকে একটু কপি করে নিয়ে নিই। তো আমরা এখান থেকে যদি বাটন লিখি, সার্চ করি, বাটন চলে আসছে। এখানে অনেকগুলো বাটন আছে, আমরা জাস্ট অনলি বাটন যেটা সেটা নিব। নেওয়ার পরে আমরা বাটনের টেক্সটটাকে সিলেক্ট করে টেক্সটটাকে আপডেট করে দিই।
বাটনের স্পেসিংটা হবে 0, টেক্সটের সাইজটা একটু দেখে নিই, 16 24 90। ওকে, আর এই আইকনের সাইজটা একটু দেখে নিই, 24 24। ওকে, তো সাইজ হবে 16, এটা 20 রাখি। এখান থেকে আমরা লাইন হাইট দিয়ে দেবো হচ্ছে, ফন্টের সাইজ দিয়ে দেবো ব্ল্যাক। এটা লাইন হাইট ছিল 24, মানে যেখানে আইকনের সমান একটা আইকন আসবে। আর এখান থেকে আমরা র্যাপ কন্টেন্ট দিয়ে দিলাম। আর এবার এখান থেকে আমরা একটা আইকন এলিমেন্টস নামে একটা এলিমেন্ট আছে, এটা সার্চ করব। আইকন এলিমেন্টটা এখানে ড্র্যাগ করব। স্পেসিংটা দেখে নিই। আচ্ছা, এখানে হচ্ছে মার্জিন রাইট 8 ইউজ করছে। তো আমরা এখানে মার্জিন রাইট ইউজ না করে আমরা এখানে কলাম গ্যাপ ইউজ করব, সেটা হচ্ছে 8 পিক্সেল। একই কিন্তু মাঝখানে স্পেসিংটা হয়ে গেল, তাই না? আর এটা এখান থেকে মিডলে সিলেক্ট করে দিলাম। এবার আমরা হচ্ছে এটার বর্ডার রেডিয়াসটা দেখব। তো এটা বর্ডার রেডিয়াস হচ্ছে 8 পিক্সেল করে, আর এটা কালারটা পিক করে নেব। এবার বাটনটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটার হচ্ছে কালার দিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার। সরি, আমি হচ্ছে ভুলে কিন্তু ইয়ের কালার দিয়ে ফেলছি, আইকনের কালার দিয়ে ফেলছি। সো আইকন না, আমার হচ্ছে বাটনটাকে সিলেক্ট করতে হবে। বাটনটা সিলেক্ট করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে দিতে হবে। আর এটাতে একটা বর্ডার ছিল, মানে বর্ডার বলতে বর্ডার রেডিয়াস ছিল 8 পিক্সেল। এখান থেকে আমি এটা রিমুভ করে দেবো, কোনো কালার থাকবে না, অনলি রেডিয়াস হবে, রাউন্ডেড কর্নার। আর এখানে মানে একটা মার্জিন ছিল 16 পিক্সেল টপ বটম। আচ্ছা, এখানে 16 পিক্সেল ছিল। ওকে, তো আমি কি করব, এই টেক্সট এলিমেন্টটাকে সিলেক্ট করে এখানে একটা প্যাডিং দিয়ে দেবো 16 পিক্সেল। আর আপনি যদি এখানে প্যাডিং দিতে না চান তাহলে আপনি এই বাটন এলিমেন্ট সিলেক্ট করে এটার উপরে হচ্ছে মার্জিন দিতে হবে 16 পিক্সেল। প্যাডিং দিলে বাটনের ভিতরে স্পেস নেবে, আর মার্জিন দিলাম বিধায় বাটনের বাইরে থেকে স্পেস নিল 16 পিক্সেল। আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে এখানে একটা টেক্সট এলিমেন্ট যাবে আর এখানে একটা টাইমার যাবে। উপর থেকে যদি দেখে আসি, আচ্ছা, তো এটার সাইজ কতটুকু এটা যদি একটু দেখি। আচ্ছা, এটা 12 আর 18। ওকে, তো আমি এখন এখান থেকে একটা কন্টেইনার নিব।
খেয়াল করে দেখবেন কন্টেনার যেন বাটনের নিচে থাকে, বাটনের ভিতরে না, রাইট? এই যে কন্টেইনারটা চলে আসছে। তো এই কন্টেইনারের একটা রিনেম করে দেই, সেটা হচ্ছে টাইমার কন্টেইনার। আপনি এখান থেকে এটা কম বেশি করে নিতে পারেন বোঝার সুবিধার্থে, যাতে আপনার লেয়ার্সগুলো ঠিকমতো বুঝতে পারেন। তো এই টাইমারের কন্টেইনারের ভিতরে প্রথমে একটা টেক্সট এলিমেন্ট নিতে হবে। তো আমি টেক্সট এলিমেন্টটা নিয়ে নিলাম, নেওয়ার পরে সেটাকে আমি একটু স্টাইল করে দিব। সেটা হচ্ছে এখান থেকে 800 ছিল হচ্ছে ফন্ট ওয়েট, মানে এক্সট্রা বোল্ড, 12 18। আর এখানে একটা স্পেসিং ছিল, স্পেসিংটা একটু দেখে নিই। সেটা হচ্ছে লেফট অ্যান্ড রাইটে 16 পিক্সেল করে, উপরে নিচে হচ্ছে 4 পিক্সেল করে। তো আমি এই টাইমারের কন্টেনারটাকে সিলেক্ট করে 16 16, টপ অ্যান্ড বটম হচ্ছে 8 আর 8, এই প্যাডিংটা কিন্তু নিয়ে নিলাম। আর এখানে একটা স্পেসিং আছে, আচ্ছা টাইমারের লেফট আছে, মার্জিন আছে 4, ওকে। তো আমরা কি করতে পারি এখন, এখানে টাইমার যে কন্টেইনারটা আছে সেই টাইমার কন্টেন্ট বা কাউন্টডাউন টাইমারটাকে এখানে আবার ড্র্যাগ করে আনবো। দেখেন আমাদের কিন্তু এটা টাইমার কন্টেইনার নিচে ড্র্যাগ হয়েছে, সেটা আমরা সিলেক্ট করে এখানে দিয়ে দেবো এটার ভিতরে। আর এটার সাইজটা একটু দেখে নিই, 12 18, আর কালারটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিয়ে নিই, ওকে। তো আমরা শুরুতে কাউন্টডাউন টাইমার এলিমেন্টটাকে সিলেক্ট করে এটার যে কন্টেইনার আছে ডেজ, সেটা আমরা রিমুভ করে ফেলবো। আমাদের লাগবে শুধু আওয়ার্স, আওয়ার্সের টেক্সটও আমাদের দরকার নাই, মিনিটসটা লেখাটাও আমাদের দরকার নাই, আর নিচে যে সেকেন্ডস লেখা সেটাও আমাদের কিন্তু দরকার নাই। তো আমরা এবার এই এলিমেন্টটাকে সিলেক্ট করে, মানে এই যে টেক্সট এলিমেন্টটাকে সিলেক্ট করে এটার সাইজে দেবো হচ্ছে 12 18, এটার সাইজ হবে এক্সট্রা বোল্ড 800, আর কালারটা হচ্ছে এটা। জাস্ট এবার আমি এখান থেকে এই কপি স্টাইল করবো, যতগুলো টেক্সট এলিমেন্ট আছে সবগুলোতেই এটাকে পেস্ট করে দেব। সিলেক্ট করে পেস্ট স্টাইল, পেস্ট স্টাইল। আর একটা কাজ করি, আচ্ছা এটাকে আগে পেস্ট স্টাইল করে নিই। করার পরে মাঝখানে কিন্তু আমরা অনেকটুকু করে গ্যাপ দেখতে পাচ্ছি, রাইট? তো এখানে হচ্ছে গ্যাপ হচ্ছে 12, আমরা গ্যাপ আমরা তো 1 পিক্সেল করে দিলাম, মানে 42 পিক্সেল ছিল গ্যাপ, আমাদের গ্যাপটাকে রিডিউস করে নিয়ে আসলাম। তো মোটামুটি ঠিক আছে, আমরা একবার তাও চেক করে দেখি কোনো গ্যাপ আছে কি না। না, এলিমেন্টের মধ্যে কোনো গ্যাপ নাই, তো আমরা গ্যাপগুলো রাখবো না, শুধু হচ্ছে মার্জিনের যে মার্জিন লেফট হচ্ছে 4 পিক্সেল হবে। তো আমরা এখান থেকে এলিমেন্টটাকে সিলেক্ট করব, কন্টেইনার এটা সিলেক্ট করে এখান থেকে গ্যাপ করে দেবো 0, আর এই টাইমার কন্টেনারটাকে সিলেক্ট করে আমরা মার্জিন এখানে লেফট বা রাইট না দিয়ে আমরা কলাম গ্যাপ দিয়ে দেবো 4 পিক্সেল, একই কাজ করে মাঝখানে স্পেসিং এর কাজ করবে। আর এবার এই টাইমার কন্টেনারটাকে সিলেক্ট করে আমরা এটা মিডলে দিয়ে দেবো, যাতে এটা মিডলে থেকে চলে যায়। এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যে উপরে যে টাইমারটা রাখছি এই টাইমার আর ওই টাইমার যদি সেম থাকে তাহলে আমরা একটু দেখে নিই। আমরা এই টাইমারটাকে যদি সিলেক্ট করে দেখি তাহলে আমরা এটাকে কনফিগার করছিলাম time after load 2 hour 30 minutes, মানে 2 ঘন্টা 30 মিনিট পরে পর্যন্ত টাইমারটা চলবে পেজটা যখন রিলোড হবে। তো আমরা সেম ফাংশনালিটি এখানে করে দেব, নাহলে কিন্তু দুইটা টাইমারে দুই রকম টাইমিং দেখাবে। তো আমরা এখান থেকে কাউন্টডাউন টাইমারটাকে সিলেক্ট করে এখান থেকে টাইম আফটার লোড 30 মিনিটস আর আওয়ার হবে 2 আওয়ার। তো এটাকে আমি আবার চেক করে দেখি, মিনিটটা হবে 0, ডেইসও 0, মোটামুটি এটা কিন্তু হয়ে গেছে। আর এর নিচে কি আছে? আচ্ছা, এর নিচে আপনি খেয়াল করে দেখেন এর মধ্যে দুইটা টেক্সট এলিমেন্ট আছে, রাইট? তো এটা করার জন্য প্রথমে আমি এটা ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিই, যেগুলো প্যাডিং আছে কিনা সেটাও দেখে নিই। প্যাডিং আছে হচ্ছে টপ আর বটম হচ্ছে 10 পিক্সেল করে একটা প্যাডিং আছে। তো এখান থেকে আমরা এই এলিমেন্টগুলা টাইমার কন্টেনার পর্যন্ত চলে আসছে, তাই না? এবার হচ্ছে ওকে সেল আউট রিচ আছে, ফ্রি শিপিং। আচ্ছা, আমরা এক্সট্রা কন্টেনার একটা নিয়ে নিলাম। তো কন্টেনারটাকে আমরা যদি খেয়াল করে দেখি, হ্যাঁ এটা ঠিক মতোই প্লেস হয়েছে, টাইমার কন্টেনারের নিচে এটা আছে, রাইট? তো এবার আমরা ব্যাকগ্রাউন্ড কালার যেটা সিলেক্ট করছি সেটা দিয়ে দিই, কপি করে নিয়ে আসছি অলরেডি। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। আর এখানে একটা বর্ডার আছে চারোদিকে এটা, তো এটার বর্ডার কালারটা হচ্ছে আমি এটা সিলেক্ট করে দিয়ে একটু মানে ওটা হচ্ছে একটু ডার্ক, মানে বোঝার কোনো ওয়ে নেই, মানে এরকমই। যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন এই যেখানে একটা কালার আছে, রাইট? কিন্তু হচ্ছে ডটেড, আর এটার রাউন্ডেড কর্নার হচ্ছে 4 পিক্সেল, এখানে দেখতে পাচ্ছেন। এটাকে আমি একটু জুম আউট করি। তো আমি এই কন্টেনারটাকে সিলেক্ট করলাম, এটার বর্ডার রেডিয়াস 4 পিক্সেল আর এটা হবে ড্যাশড, মানে স্টাইলটা। আর এই কন্টেইনারের ভিতরে 10 পিক্সেল করে হচ্ছে প্যাডিং দেওয়া আছে ইনসাইডে। এবার আমি একটা টেক্সট এলিমেন্ট এখানে সিলেক্ট করে নিয়ে আসলাম, আনার পরে এটার সাইজ হচ্ছে 12 পিক্সেল আর 18 পিক্সেল। ওকে, আপনি ইচ্ছা করলে কিন্তু যেখানে টেক্সট এলিমেন্ট সিলেক্ট করে এখান থেকে যে কালারগুলো চেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা, আমি এটাতে চেঞ্জ না করে জাস্ট হচ্ছে এই এলিমেন্টারে হচ্ছে বর্ডারটা দিয়ে দিলাম। এটা হচ্ছে 12 18। আপনি এটা কেমনে করছেন, এখানে ক্লিক করে আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন। সাপোজ আপনি যে যদি নীল করতে চান, নীল কালারের কালারও কিন্তু হয়ে যাবে, দেখছেন? তো আমরা এটাকে আন্ডু করি কালারটাকে। ঠিক আছে, মোটামুটি। এটা সাইজ হবে হচ্ছে 500 হচ্ছে মিডিয়াম ফন্ট, আর এটা শুধু বোল্ড হবে এই অংশটুকু। তো এটুকু ঠিক আছে। তো আমরা এটাও নিয়ে নিই। আমরা এই টেক্সট কন্টেইনারটাকে ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে এটাকে আপডেট করে দিলাম ফ্রি শিপিং। এবার আপনারা খেয়াল করে দেখতে পারবেন এটা মাঝখানে একটা হচ্ছে হরিজন্টাল বার আছে, ভার্টিক্যাল বার আছে। তো আমি এখান থেকে এই ডিভাইডারটাকে কপি করে নিয়ে এসে এই কন্টেইনারটাকে সিলেক্ট করে মাঝখানে দিয়ে দিলাম। এবার ডিভাইডারটাকে মাঝখানে দিয়ে এটাকে কি করব, এটা হচ্ছে আমি এটাকে রোটেট করব, রাইট? তো এটা রোটেট করার জন্য আপনি এখান থেকে এফেক্টসে গিয়ে ট্রান্সফর্ম করতে পারবেন। ট্রান্সফর্মে ক্লিক করে আপনি এটাকে রোটেট অপশন দেখতে পারবেন। এখান থেকে 90 ডিগ্রি রোটেট করে দেন, তাহলে এটা কিন্তু লম্বা লম্বা লম্বি হয়ে গেল, রাইট? এটা কালার দিছে এখানে ব্ল্যাক, সো এটা আমি সিলেক্ট করে এটা ব্যাকগ্রাউন্ড কালারটা আমি হচ্ছে ব্ল্যাক দিয়ে দিব। আর এখানে একটু দেখে নেই স্পেসিংটা কতটুকু ইউজ করা হয়েছে মাঝখানে। আচ্ছা, এখানে যেহেতু বোঝার অপশন নাই, মানে আমরা কি করতেছি, এটাকে সিলেক্ট করে এটা মিডিলে দিয়ে দিই। আমরা এখানে 16 পিক্সেল করে দিলাম, গ্যাপ বেশি হয়ে গেছে, আমরা এখানে 10 পিক্সেল করে দিয়ে রাখি, অথবা 8 পিক্সেলও দিতে পারি। তো মোটামুটি এটুকু হয়ে গেল। একটু দেখে আসি। আচ্ছা ঠিক আছে, তো এখন শুধু টেক্সট এলিমেন্টটা বাকি আছে, সেটা সাইজটা দেখে নিচ্ছি। সেটার সাইজ হচ্ছে 12 আর 14। ওকে, এটার উপরে মনে একটা প্যাডিং আছে, প্যাডিংটা হচ্ছে 8 পিক্সেল আছে, ঠিক আছে। তো আমরা জাস্ট একটা আমরা এই টেক্সট এলিমেন্টটাকে কপি করে নিয়ে আসি এটার নিচে, এটাকে ডুপ্লিকেট করলাম, কন্ট্রোল ডি প্রেস করে এটাকে নিচে আনলাম, আনার পরে এটা আপডেট করে দিলাম। আর আপডেট করার পরে এটাকে হচ্ছে মার্জিন দিয়ে দিলাম উপরে 8 পিক্সেল।
তো এই সেকশনটা কিন্তু আমাদের মোটামুটি হয়ে গেল ক্লোন করা। এখন একটা বিষয় আছে, যদি আমি এই পেজে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটা অন্য একটা পেজে চলে যাচ্ছে। তো আপনি এখান থেকে যে কোনো পেজে আসলে রিডাইরেক্ট করতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে বাটন এলিমেন্টটা সিলেক্ট করতে হবে। করার পরে এখান থেকে ইন্টারাকশন ট্যাবে যাবেন। এখানে যদি আপনি অন ক্লিকে চাপ দেন তাহলে এখানে অনেকগুলো ফিচার দেখতে পারবেন, add to cart, clear cart, redirect to product page, অনেকগুলো অপশন আছে। তো আমরা চাচ্ছি এখানে যখন কেউ ক্লিক করবে তখন রিডিরেক্ট হয়ে অন্য একটা পেজে চলে যাবে। বা আপনি এখান থেকে চাচ্ছেন যে এখানে যখন ক্লিক করবে এটা হচ্ছে আমাদের যে একাডেমি আছে GS ecom academy কম, এই ওয়েবসাইটে চলে যাবে। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে যদি চান ওপেন নিউ ট্যাব, তাহলে এখানে ক্লিক করলে এই পেজটা লোড থাকবে, অন্য একটা পেজে চলে যাবে। তো আমরা এটা চাচ্ছি না, আমরা এখান থেকে আচ্ছা আমরা এটা চাচ্ছি, সেভ করে দিলাম। এবার যদি প্রিভিউ পেজটা চেক করি তাহলে আমরা আসলে বুঝতে পারবো যে এটাকে আদৌ অন্য পেজে যাচ্ছে কি যাচ্ছে না। তো পেজটা রিলোড হয়ে গেছে। এবার যদি আমরা নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন সেকশনটা কিন্তু ঠিকঠাক মতো কাজ করতেছে। এবার যদি আমি এখানে ক্লিক করি গেট 660% অফ, তাহলে কিন্তু আমাদের যে ওয়েবসাইটটা আছে সেটাতে কিন্তু চলে যাচ্ছে। এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে। পরের ভিডিওতে আমরা এই সেকশনটাকে রেসপন্সিভ করবো আর ফুটারটা ক্রিয়েট করে ফেলবো। Thank you so much.